আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকের এই ক্লাসে। তো শিক্ষার্থীরা যারা পঞ্চম শ্রেণী আছো, তোমাদের কিছুক্ষণ আগেই আমি বিজ্ঞানের একটি পাঠ দিয়েছি। তো দেখা যাচ্ছে এখানে তোমার এই গণিত আজকে শিখবো দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশের বিষয়টা কিছুটা এরকম যে তোমার এই যে দেখো, তোমার দশমিক ভগ্নাংশে একটা সংখ্যা দেওয়া হয়েছে, দশমিকের একটা সংখ্যা দেওয়া হয়েছে এইখানে। এই যে ধরো আমি পেন অ্যাড করি, এই যে এই যে একটা সংখ্যা দেখতেছো, এটা দেওয়া হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই এখানে সাধারণভাবে আমরা বলবো। বাট এখন তোমার এই যে এই সংখ্যাটাকে দশমিকে কিভাবে নেওয়া হয়েছে সেটা শিখাই আমি। এখন দেখতে পাচ্ছ দশক, দশক একক। তো এই যে বিষয়টা দেখছো দশক এককের ছক, তো এই ছকে তোমার মেইন বিষয়, তো ছকের দিক তাকাও, একক আর দশক আমরা বুঝি, যেটা ইসের মাধ্যমে আমরা বুঝছি। তো এবার একটু আমি সরাসরি তোমাদের দেখাই যে এটার মাধ্যমে। তো এই যে দেখো, এই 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 ধরো কোথায় গেলো এই অংশটা, এই যে দেখো, এই যে দুইটা অংশ দেখতে পাচ্ছ, এটা হলো গিয়া মূলত তোমার এক পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা দুটো হলো একক এবং দশক স্থানে থাকে, কিন্তু এই যে বাকি যে জিনিসগুলো থাকবে তোমার এখানে থাকবে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। তো এগুলাকে আমরা কিভাবে ডিফাইন করব? তো ডিফাইন করতে হলে আমাদের ফার্স্ট এক ফার্স্ট আমি একটা কাজ করব যে এগুলো ডিলিট করব, ক্লিয়ার করবো এগুলো, মানে যেগুলো এক্সট্রা ছিল এগুলো এক্সট্রা কিছু রয়েছে যেগুলো ডিলিট করব। ডিলিট ডিলিটেশন শেষে আমি যেগুলো করব ডিলিট করে নিয়ে আগে, তারপর বুঝাই তোমাদের। তো এখন দেখো, এই যে দশক স্থানে একটা অঙ্ক আছে, একক স্থানে একটা অঙ্ক আছে। তো এই যে অঙ্কটা দেখছো এখন, তো তোমার এখানে দেওয়া আছে বিয়াল্লিশ হলো পূর্ণ সংখ্যা, দশমিক বিয়াল্লিশের পর দশমিক বসানো হয়েছে একশো পঁচানব্বই। তো এরপর দেখা যাচ্ছে একশো পঁচানব্বই, বাট এই একশো পঁচানব্বইকে আমরা একশো পঁচানব্বই বলবো না, এক নয় পাঁচ। একটা বিষয় আমি ক্লিয়ার করি তোমাদের, তোমার দেখাই আমি ক্লিয়ার স্লাইডে নিয়ে যাই। তোমার দশমিকের পর যে সংখ্যা, এখানে টেক্সট অ্যাড করবো একটা টেক্সট, কোথায় গেল আমাদের, একটা টেক্সট অ্যাড করি আমি, ঠিক আছে। একটা জিনিস তোমাদের লিখে দেখাই, দশমিকের পর যে সংখ্যাই থাকে না কেন সেটাকে একসাথে বলা যাবে না, সেটাকে ভেঙে ভেঙে বলতে হবে আলাদাভাবে। এই যে দেখো তোমাদের যেটা আমি এইভাবে বললাম, এই যে দেখো এই স্লাইডটা, এই যে পুরো সেন্টেন্সটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করো। এই যে দেখো তোমাদের আমি এটা ভালো ক্লিয়ারলি আমি স্ক্রিনে আনি, এই উপরে রাখলাম এটা দেখো। এখন তোমরা খেয়াল করো, দশমিকের পর যে সংখ্যায় থাকে না কেন সেটাকে একসাথে বলা যাবে না, সেটাকে ভেঙে ভেঙে বলতে হবে। এই জিনিসটাই তোমরা বুঝছো, আশা করি বুঝতে পারছো। এবার আমরা ওই স্লাইডে, আগের স্লাইডে চলে যাই। এই যে দেখো, এখন দেখো তোমার বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ, এটা কীভাবে হয়েছে বুঝছো তোমরা কেউ? তো বুঝতে হবে ফার্স্টে আমাদের এখানে ফার্স্টে তোমাদের এখানে একটা দশমিক দেখতে পাচ্ছ হয়তো বা, এই যে ছোটো করে আমি দেখাই দশমিকটা, এই যে জিনিসটা দেখছো এটা দশমিক, এরপরে সংখ্যা মেইন হলো এই, এইটাই হলো আসল মাতবার। এখন একশো ওয়ান নাইন একশো এক নয় পাঁচ, এইটাকে আমরা এভাবে বলতে পারি। তো কীভাবে হলো একটা, কীভাবে আসছে এখানে দেখো শূন্য দশমিক এক, অর্থাৎ দশমাংশ এর মান হলো শূন্য দশমিক এক। ধরি এই যে পুরো পূর্ণ সংখ্যাটা হলো একটা শূন্য, এটা কাটিয়ে দাঁড়াও এক সেকেন্ড, দুঃখিত আমি আসলে ভুলে শূন্য বসাইতে দেয়া, এখানে এক্সট্রা সার্কেল অ্যাড করে ফেলেছি বোর্ডে, তো এগুলো ক্লিয়ার করি আমি। ধরো এটা কোথায়, তো আমি দেখাই তোমাদের ভালোভাবে একটু। তো বিষয়টা কি তোমার এই যে দেখছে দেখতে পাইতেছো যে তোমার দশমিক এর পরে এক আসছে কিভাবে, এখন এইটাই তো মেইন টাস্ক। তো আমি দেখাই, এই যে দেখো তোমার এই যে এই বিয়াল্লিশ, এই বিয়াল্লিশটা হলো সম্পূর্ণ একটা শূন্য, ধরি পূর্ণ সংখ্যাটা হলো এখানে শূন্য। এরপরে আমাদের ঠিক এই শূন্যের পরে দশমিকের পর একটা এক আসছে, অর্থাৎ এভাবে শূন্য দশমিক এক বসানো হয়েছে, কিন্তু শূন্য দশমিক একের বদলে আমরা বিয়াল্লিশ বসাইছি। তো এবারে এটার মান শূন্য দশমিক, এরপর আসে শতাংশ। শতাংশ শব্দটার সাথে তোমরা অনেকেই পরিচিত, তো এই শতাংশ শব্দটা কিভাবে হয়েছে আমি দেখাই। এখানে দেখো ধরো এই যে একটা শূন্য, আবার এই যে এক যেখানে আছে অর্থাৎ দশমাংশের স্থানে একটা শূন্য, তাহলে কয়টা হলো শূন্য দশমিক শূন্য এক, এরকম বিষয়টা। আবার সেমভাবে তোমার এই শূন্য দশমিক শূন্য নয়কে আমরা শূন্য, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক অর্থাৎ পাঁচ। এখানে এভাবে করা হয়েছে সহস্রাংশ। তো একক দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, এর বেশি তোমাদের লাগবে না আসলে এর জন্য। তো এবারে আমরা একটু দেখি এখানে এটা কি বলছে। নেক্সট নিচে টাস্কে চলে যাও সবাই, নিচে টাস্ক দেওয়া আছে ওখানে চলে যাও। কোন টাস্কটা আমি তো বুঝাই দিই তোমাদের, দাঁড়াও আমি বক্স এন্ড বক্স সেট করি। এই যে দেখো, এই যে এই যে টাস্কগুলো আছে, টাস্কগুলা, তো এই যে টাস্ক টাস্ক তো এই টাস্কগুলো আমরা একটু দেখি ভালোভাবে, খেয়াল করো তোমরা। এখানে কি বলছে, কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। এখন এটা কীভাবে বের করব? এটা বের করতে হলে আমাদের একটা ট্রিক জানতে হবে। এখন এই যে নিচের ছকটা দেখো, ভাগের সিস্টেম, তো তোমাদের নিচের দিকে আমরা শূন্য দশমিকে শূন্য দশমিক কতটি শূন্য দশমিক এক বের করতে হবে। তাহলে একটা জিনিস তোমাদের শর্ট ট্রিক শিখাই দেই আমি, সহজ একটা ট্রিক আছে আমার কাছে। তো এই যে স্লাইডে যাই, আমার কাছে একটা ইজি ট্রিক আছে, তো এই ট্রিকটা আমি যদি কাজে লাগাই, দেখো তোমার এখন আমি এই অ্যাড করি, যে পেনের পেনে পেনের কালিটা একটু মোটা করি যেন বুঝতে সুবিধা হয়। এভাবে করতে হবে। তোমার যদি এরকম থাকে শূন্য দশমিক এক কটা চাইছে কি শূন্য দশমিক এক, কিন্তু আমাদের দেওয়া আছে কত, এখন এখন দেওয়া সংখ্যাটা দুই দশমিক এক, তো দুই দশমিক একই আমরা এখন লিখি, আগে দেখি দুই দশমিক এক। তো এই দুই দশমিক একের এই দশমিকটা কেটে দাও, দশমিকটা ইয়েস করে দিলাম আমি। এখন দেখো সংখ্যাটা কি হয়ে গেছে একুশ, অর্থাৎ রেজাল্ট আসবে একুশ। তোমাদের সত্যতাও আমি যাচাই করে দেখাইতে পারবো প্রয়োজন হইলে। এটাকে ডিরেক্ট ভাগ দাও, দশমিক আবার বসাই দিতে হবে আমার, আবার আমি দশমিকটা বসাই, ভাগ শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক। এই দেখো এখন এটা ভাগ করে দেখো তুমি জাস্ট ভাগে ভাগের কারণে তোমার এটা কিন্তু মিলে যাবে, তো একুশে আসবে, এই যে একুশে আসবে। তো এভাবে ট্রিক, এটা হলো তোমার ট্রিক যে তোমার যখন শূন্য দশমিক এক যাবে সেখানে এটা। তাহলে নেক্সট যে টাস্কটা আছে সেটা একটু দেখি, আমি স্লাইডে যাই, স্লাইড, হ্যাঁ এই যে। তারপর কি বলছে এখানে, কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়। এখন এইটা আমরা কিভাবে বের করব, শূন্য দশমিক শূন্য এক সেমভাবে ভাগ দিয়ে দেখবো আমরা ওই স্লাইডে, আগের স্লাইডে চলে যাই আমরা, আগের স্লাইডে চলে যাই, ব্ল্যাঙ্ক স্লাইডে। এবার এটাকে আমরা ক্লিয়ার করি একটু তোমার। তো এইটাকে আমরা সেমভাবে এরকম ভাগ দিয়ে মিলাবো। আমি এই দুইটাই খালি দেখাবো আজকে, আর বেশি দেখাবো না, কারণ লেগে এগুলো তোমরা বাকিগুলো তোমাদের এস ডাব্লিউ থাকবে। তো এভাবে করতে হবে যে তোমার এই যে এটা কি হয়েছে এখানে, এটা দেখি একটু পয়েন্ট দিয়ে কি জিনিস এটা আসলে। আচ্ছা দেখি তাহলে, এই যে এখন ভাগ দেবো আমি, তাহলে ভাগ দিতে গেলে আমার প্রথমে জিনিসটা লাগবে এখন শূন্য দশমিক এক নয় ভাগ দিতে হবে শূন্য দশমিক শূন্য এক। এটার রেজাল্ট আমি ডিরেক্ট তোমাদের সত্য সত্যতা যাচাই করব, তবে সেটা বোর্ড হোয়াইট বোর্ডের মাধ্যমে না, সেটা আমরা যাচাই করব এই চ্যাট জিপিটির মাধ্যমে। তো চ্যাট জিপিটিকে আমরা জিজ্ঞেস করবো, এবার দেখি সে কি উত্তর দেয়। আমাদের আমার গেস হলো উনিশ। এবার আমি দেখি এটাকে জিজ্ঞেস করে কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠিত হয়। ধরো এখানে একটু ভুল হয়েছে, দেখি আমি কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠিত হয়। এই যে দেখি এবার কি আসে, এখানে উল্টো পাল্টা হিসাব দিতেছে তারা। তো আমি চ্যাট জিপিটির উপরে বিশ্বাস করবো না, যেখানে আমি ডিরেক্ট ওখানে চলে যাই স্লাইডে, স্লাইডে যাই, স্লাইড এই যে লাইভ বোর্ড স্লাইডের মাধ্যমে আমি দেখছি। তো স্লাইডে আসার পর দেখা যাচ্ছে এখানে এটা ভাগ করলে কিন্তু উনিশ আস থাকে, দশমিক দশমিক কাটা, এই সামনের সংখ্যা দুটো কাটা যায়। সর্বদা একটা জিনিস এরকম এক নয় থাকবে, যেহেতু শূন্য এক এক নয় থেকে যায়, দশমিক কেটে দিলে কি থাকে শুধু উনিশ। তো দশমিক কাটলে যে সংখ্যাটা থেকে যাবে সেইটাই তোমার রেজাল্ট। তো এবার আমরা উনিশটি দ্বারা গঠিত, এটা তোমার আমি একটু চেক দিয়ে দেখি, তারপরে তোমার যে অনেকে হয়তো বিশ্বাস করতে চাবা না, সরি আমি চেক দিয়ে দেবো না। এখন আমি দেখি নেক্সট পার্টে চলে যাই আমি, ওইটা টাস্কগুলো তোমরা করে নেবা, সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। এখন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, দশমিক সংখ্যাকে আমাদের এখন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে, টাস্ক হলো এইটা। তো এখন আমাদের একটু ভালোভাবে বইয়ের দিক তোমরা খেয়াল করো।
আমাদের এখানে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখানে শব্দ হচ্ছে, দুঃখিত ওই জন্য। তো এখন দেখো তোমরা যে এখানে কি হয়, আমাদের কি বলা হয়, এখানে অনেকগুলো টাস্ক আছে, গুণ করো শূন্য দশমিক তিন গুণ দুই, এটা আমি কীভাবে করতে পারি, এগুলো আমাদের শিখতে হবে। তো এভাবে এখন আমরা ডিরেক্ট এসে চলে যাই, আবার ওই যে আগের যে একটা ট্যাব ছিল ওইটা চলে যাই। দেখি তো এখানে কী ট্যাব আছে, দেখি তো এই সাদা ট্যাবে যাই, হোয়াইট ট্যাবে যাই। এবার এখানে দেখি আমি এই যে এগুলো করে দেখাই আমি ডিরেক্ট, কোথায় গেল আমার, লিখে দেখাই আমি ডিরেক্ট তোমাদের, তোমাদের ডিরেক্ট লিখে দেখাই আমি। দাঁড়াও দাঁড়াও, আমার কিবোর্ডে আবার সব ধরনের ভাষা অ্যাক্সেস দেওয়া হয়, আরবি ভাষায় লেখা যায় আসলে। আমি এখন দেখি তোমাদের বলা হয়েছে কি সংখ্যাটা, দেখি তো শূন্য দশমিক দুই বলা হয়েছে, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক সংখ্যা আমরা ফুল স্টপ কি ইউজ করি দুই, শূন্য দশমিক দুই গুণ, গুণ সংখ্যা কোথায়, এবার গুণ সংখ্যাটা দেখি, গুণ, গুণ চিহ্ন, তো গুণ চিহ্ন পাচ্ছি না, আমি খুঁজে দেখি একটু, গুণ চিহ্ন আশা করি আছে, থাকা উচিত। এই যে, এই যে গুণ চিহ্ন দেখা গেছে, গুণ তোমাদের কত বলা হয়েছিল তিন। এইবার আমরা একটু জুম করে দেখি এটাকে, আমরা লেখাটা লিখি তো, এবার একটু দেখি বড় করি, পনেরো না বাহাত্তর দিয়ে দিচ্ছি আমি, একদম উপরে দিয়ে দিচ্ছি। এবার দেখো, এবার বা ক্লিয়ার দেখা যায়, আশা করি দেখা যায়। এবার আমি দেখি তো এটাকে আমরা ডিরেক্ট গুণ করবো। এবার আমি টেক্সট আবার একটা ট্যাব নেই, ওকে ডান। এবার আবার একটা ট্যাব অন করতে হবে আমাকে, নতুন একটা টেক্সট বোর্ড অন করি আমি, যেটাকে এখানে বসাবো। তো শূন্য তিন দুগুণে ফার্স্টে আমাদের তিন দুগুণে ছয় লিখতে হবে। এবার আমাদের তিন দুগুণে ছয়, তিন দশমিক দুই হবে ডিরেক্ট। এটা রেজাল্ট হলো তিন দশমিক দুই। তো কীভাবে হলো সেটা আমি বুঝাই তোমাদের। এখন দেখো যে তোমার একটা অ্যারো চিহ্ন আনি আমি, কোথায় গেল অ্যারো চিহ্ন, একটা চিহ্ন অ্যারো, অ্যারো কোথায় আমার, অ্যারো, অ্যারো একটা আনি আমি, এই যে অ্যারো, অ্যারো দ্বারা আমি দেখাই। এখন এটাকে কিন্তু আমরা এই যে শূন্য দশমিক তিন তিন শূন্য শূন্য তিন শূন্য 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 বসবে, তারপরে দশমিক, তারপর আসবে তোমার তিন দুগুণে ছয় অর্থাৎ শূন্য দশমিক ছয়। এখানে আসছিল শূন্য দশমিক ছয় হইতো, হয় হয় শূন্য দশমিক ছয় হয়, তো শূন্য দশমিক ছয় আমি বসাই। কই গেল আমাদের ট্যাব, আমি একটু অন করি, ট্যাবটা অন করি, শূন্য দশমিক ছয় বসাবো আমি, এই যে এখানে এই লাইনটা আমি বসাই। এখন দেখো তোমরা, এখন আমি লিখি এই যে এখান দিয়ে, এখান দিয়ে লিখি, তাহলে শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক ছয়।
দেখো শূন্য দশমিক ছয়। তো আমি তোমাদের জন্যই আমি একটু চেক দিব যে হয়েছে কি না, এটা আমার অবশ্যই যাচাই করতে হবে। হয়তো আমি ভুলও করতে পারি, তো আমি নিজে ভুল স্বীকার করবো যদি আমার ভুল হয়ে থাকে। ইম্পোর্ট পিডিএফে যাই, দেখি ওখানে আমার যে ওইটা রেজাল্ট কী দেওয়া আছে, অনুশীলনী বের করবো আমি তোমাদের। দেখি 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 কোথায় গেল আমার পিডিএফ, দু হাজার প্রাইমারি দু হাজার একুশ, তোমাদের বই দু হাজার একুশ সালে। তো এবার আমি ডিরেক্ট চলে যাই। হ্যাঁ, এবারে দেখো একদম ডিরেক্ট লাস্ট পেজে, একদম লাস্ট পেজে তোমাদের দেওয়া আছে সমাধান। একদম শেষের পেজে চলে যাই আমি, একদম একদম লাস্ট পেজে চলে আসছি। এবার এটা একটু লোড হোক, দাঁড়াও লোড হতে দাও এটাকে, এটাকে লোড হতে দাও, let it load. তো এটাকে লোড নিছে। এটা অনুশীলনী, এই এখান থেকে দেখি তো অনুশীলনী ছয় আছে, হ্যাঁ এখানে অনুশীলনী সাত আছে। ও দুঃখিত, তোমাদের এগুলো তো রেজাল্ট আমি পাবো না, কারণ তোমার এগুলো তো বইয়ের পিছনে দেওয়া নাই, যে কারণে এটা পাচ্ছি না আমি, যে কারণে দুঃখিত তোমাদের, আমি অত্যন্ত দুঃখিত তোমাদের কাছে। ব্যাগে চলে যাই, নো পেজ সিলেক্টেড। এটা আমার শূন্য দশমিক ছয় হবে। এই হলো তোমাদের এটার রেজাল্ট। আমি আর সত্যতা রেজাল্ট যাচাই করলাম না, তারপর আমি ক্যালকুলেটার তোমাদের এখন আমি ক্যালকুলেটারের সত্যতা যাচাই করবো। তো ক্যালকুলেটারের মাধ্যমে যদি সত্যতা যাচাই করতে চাই, ডিরেক্ট ফোন ক্যালকুলেটারে চলে গেলাম। আর শূন্য তোমাদের কি বলছিল যেটা শূন্য দশমিক দুই ইন্টু থ্রি ইকুয়াল টু শূন্য দশমিক ছয়। এই যে দেখছো দেখছো তোমাদের রেজাল্ট কিন্তু সুন্দরভাবে মিলে গেছে, আমি তোমাদের যাচাই করে দেখালাম। তো এবার আমি যাই তোমাদের, আমি এখন এই যে আমার আমার কাছে যে পড়তেছে লাভই হলো তোমাদের আমি সকল অঙ্ক যাচাই করে দেখাবো, কারণ হয়তোবা তোমাদের বিশ্বাস হবে না যে আমি কি অঙ্ক আছে, বলবে যে ভাইয়া ভুল করতেছে অঙ্ক, তো সন্দেহ থাকতে পারে মনে। আমার স্টুডেন্টের কারো মনে যদি সন্দেহ থাকুক সেটা আমি চাই না, কখনোই চাই না। এখন আমি দেখি এখানে কি হয়েছে, আমাদের আনতে ট্যাব আনতে, ও ঠিক হয়েছে, লোডিং চলতেছিল। তো এবার আমি আবার টাইপে যাই, এবার আমি আবার এই পেজ, এই এই যে দেখো এইটা একটু ভালোভাবে দেখাই, আমি স্কোয়ার শেপের মাধ্যমে একটা বক্স করে দিই। এটা এটা এই যে ম্যাথটা, এই যে ইকুয়েশনটা একটু ছোটো বক্স বানাবো, এটা একটু ছোটো করে দিই। এই এই দেখো, এই হলো আমাদের মেইন ইকুয়েশন। তো এইটা ছিল ওই যে গিয়ে বইয়ের ওই অঙ্কটা। তারপর এবার আমি যাই ডিরেক্ট তোমাদের, ও ফোনটা বেঁকাই গেছে হঠাৎ করে, দেখি তো। এই যে আবার এই পৃষ্ঠাটাই যাই আমি, এখানে গুণ দেওয়া আছে আরও অনেকগুলা, শূন্য দশমিক ছয় গুণ নয়, শূন্য দশমিক পাঁচ গুণ চার, শূন্য দশমিক আট গুণ পাঁচ, এগুলো আশা করি তুমি পারবা। তো এগুলো যদি সমস্যা হয় আমাকে জানাবা, যদি সমস্যা এই যে তিনটা, এই যে তিনটা দেখো, এই তিনটা যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবা। তো এই যে এখানে আরও একটা প্রশ্ন হচ্ছে, পাঁচটি কাপ আছে যার প্রত্যেকটি ওজন শূন্য দশমিক তিন কেজি, পাঁচটি কাপের ওজন কত? তাহলে এইটা আমি একটু করে দেখাবো, কারণ এটা একটু কথার অঙ্ক আমি একটু করে দেখাই। তো যাই আবার ওইটা খালি ট্যাবটায়, খালি ট্যাবে যেমন এখানে একটা ট্যাব আছে আমার খালি। তো কত নম্বর এটা দুই সমাধান, টাস্ক দুই সমাধান। এখানে কোথায় আমার ট্যাব কোথায়, আমি টেক্সট করব, এখন ট্যাব আসে না। এই অ্যাপসের একটা সমস্যা যে তোমার এখানে ট্যাবগুলো আসে না। এখানে আমরা লিখতে পারি যে মনে করি, দাঁড়া আমি আগে দুই নম্বরটা লিখে নিই, যেন স্ক্রিনশট নিয়ে নেবা তোমরা যারা লাগবে, এগুলো একদম গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমার এরকম ম্যাথই আসে সাধারণত। দুই সমাধান। এবার আমরা দেখি, আমি আসলে ভয়েস টাইপ করতেই ভালোবাসি। এবার এটা এটাকে এখানে এখানে থাকবে। এবার আমি এটাকে আবার করি। এবার আমি পুরো ম্যাথটা আমি তোমাদের একদম ফুল করে দেখাবো। তো আমি খাতা এখানে আমাদের চাই আবার লিখতে, ট্যাব এখানে আনি, ট্যাবটাকে আমি ও ও ও খারাপ এক সেকেন্ড, এখানে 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 এইখান থেকে আনি। প্রশ্নটা আবার একটু আমরা দেখবো, প্রশ্ন কোথায়? এই যে এখানে সম্ভবত প্রশ্ন দেওয়া আছে না, না এখানে প্রশ্ন, প্রশ্ন হলে এইখানে। তো পাঁচটা কাপ দেওয়া আছে, যার প্রতিটা তিন কেজি, পাঁচটা কাপের ওজন একটি। এখানে আমরা করতে পারি অঙ্কটা এভাবে যে পাঁচ পাঁচটি কাপের ওজন শূন্য দশমিক তিন কেজি, অতএব একটি প্রত্যেকটির ওজন দেওয়া আছে। ও আচ্ছা, প্রত্যেকটি ওজন দেওয়া আছে, একটি কাপের ওজন শূন্য দশমিক তিন কেজি, অতএব পাঁচটি কাপের ওজন, এভাবে করতে হবে। তো আমি আবার ওইখানে চলে যাই যে জায়গায় আমি ম্যাথটা শুরু করছিলাম, এই যেখানে আমি লিখি, লিখতে হবে ওখানে, টাইপিংয়ে চলে যাই, টাইপিং লিখতে থাকি, এখানে আসি। একটি কাপের ওজন সমান সমান গ্যাপ গ্যাপ দিতে হবে এটাকে, এটাকে একটু দীর্ঘায়িত করবো আমি, দেখি তো শূন্য কোথায়, শূন্য দশমিক তিন কেজি গ্রাম, যেটাই হোক, হয়তো বা আমি ভুল বসেছি একক, ও ভয়েস টাইপের কারণে এরা ডিরেক্ট এসে পড়ছে লেখাটা, আমি যেটা বলতেছি যেটাই হোক, তিন গ্রাম। আর অতএব চিহ্ন আমাদের দেখতে হবে, দেখতে হবে তো অতএব চিহ্ন আসছে কিনা, কারণ অতএব চিহ্নটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথে। তো দেখি এখানে পাই আছে, রুট আছে, সব খালি অতএব চিহ্ন সম্ভবত নাই, অতএব চিহ্নটাই মনে হয় খালি নাই, এটা তো মনে হয় অন্য একটা চিহ্ন। তো দেখি তো কোথায় গেল, এটা এইখানে সম্ভবত দশমিক। আমরা অতএব হিসেবে এইটাকে ধরি, এটা এইটাকে আমরা অতএব হিসেবে ধরছি, কারণ যেহেতু আমাদের অতএব চিহ্ন এখানে নাই। তারাও কোথায় গেল, টি কাপের ওজন, টি কাপের ওজন লেখা হয়ে গেছে, টি কাপের ওজন। তাহলে এবার এটা কিভাবে করা যায়, আমরা তিন সমান সমান গুণ পনেরো, এবার আমরা লিখতে আসতে পারি, লিখি যে শূন্য দশমিক তিন শূন্য দশমিক তিন শূন্য দশমিক শূন্য না সরি শূন্য দশমিক তিন গুণ গুণ চিহ্ন কোথাও ওই যে ওই জায়গায় আছে গুণ পনেরো পনেরো সমান সমান, দাঁড়াও এটা আমি এখানে নিয়ে আসতে হবে আমার আসলে মাউসে মাউসে ডিরেক্ট এগুলো করা যায় আসলে। আমি যেভাবে এবার বারবার ক্লিক করা লাগে না একটা সুইচের ওপর, যদি মাউস থাকে কম্পিউটারে করলে, তো আমি ডিরেক্ট ফোন থেকে করতেছি তো, তাহলে ইকুয়াল চিহ্ন কোথায় দেখি তো, ইকুয়াল চিহ্ন আছে কি না, সে নাকি সেটাও নাই, থাকা তো উচিত ইকুয়াল, একটা ইকুয়াল চিহ্ন, ইকুয়াল চিহ্ন তো এখানে আসলে নাই, বাট দেখি তো আসছে কি না। ইকুয়াল চিহ্ন সমান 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 কী দেওয়া আছে, কী লেখা যায় শূন্য দশমিক তিন গুণ পনেরো, তাহলে সরি পনেরো কীভাবে আসে, wait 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 second, পনেরো তোমাকে আমি দুঃখিত আসলে পনেরো ভুলে আমি আবেগের বসে লেখা ফেলেছি, তিন পাঁচে লেজার লিখে ফেলেছি পনেরো, সেটা হবে তোমাদের যেহেতু তিন পাঁচে পনেরো শূন্য দশমিক এক পাঁচ শূন্য দশমিক সরি এক দশমিক পাঁচ গ্রাম, এক দশমিক পাঁচ, এটা রেজাল্ট হবে এক দশমিক পাঁচ গ্রাম। এই দেখো এইটা হলো আমাদের ম্যাথ। তো এই হলো মেইন ম্যাথ আমাদের। এটাকে আবার একটু জুম আপ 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 করি, আঠারো দিলাম, বড় করে দিই এটাকে, আর একটু চব্বিশ ছত্রিশ নিয়ে এসি। এই হলো আমাদের মেইন ম্যাথ। তো এটাকে একটু চব্বিশে রাখি, এটাই ঠিক আছে। তো এই হলো, এইটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, দুই নম্বর আমি করছি, এই হলো অ্যান্সার। তো এই যে এই ম্যাথটা আমরা কোনটা করছি এখন বলো তো তোমরা, কোনটা করতে করছি আমি, করছি হলো কি এইটা। তো এই ম্যাথটা আমাদের এখন আমরা কোনটা কোনটা শেষ করছি দেখি, এইটা করছি আজকে, এইটা করলাম এইটা, আর সাথে ওই স্লাইড, ও দুঃখিত আমি ওই স্লাইডে যাইতে গিয়ে আমি ভুলে এই যেটা বড় দাগ দিয়ে ফেলেছি। এই স্লাইডে তোমাদের এইখানে এক নাম্বার করছি, দুই নাম্বার করছি সম্ভবত, হ্যাঁ এই দুইটা করছি। তো আমাদের এই যে ম্যাথগুলো করলাম, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে ইনবক্স করো, কোথায় করবা সেটা তো আমি বলেই দিচ্ছি আগের ভিডিওটায়, যে পড়ালেখা মিডিয়া ফেসবুক পেজের মেসেজ অপশনে ক্লিক করে তোমরা মেসেজ করবা। এখন এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।